বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। আমরা সবাই মনে করি মা লক্ষ্মী শুধু ধনীদের ঘরে থাকেন, কিন্তু জানেন কি, এক দরিদ্র ব্রাহ্মণের সততা দেখে মা লক্ষ্মী নিজে তার ঘরে স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন। আজকের ভিডিওতে শোনাবো সেই অজানা কাহিনী। এক সময় এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। তার সংসারে প্রচণ্ড অভাব, প্রতিদিনের খাবার জোগাড় করাই ছিল কষ্টসাধ্য। তবুও ব্রাহ্মণ কখনো অসৎ পথে যাননি। তিনি প্রতিদিন ভগবানকে স্মরণ করতেন এবং অল্প অন্নয়েরও সন্তুষ্ট থাকতেন। মা লক্ষ্মী তার এই সততা ও ভক্তি দেখে পরীক্ষা নিতে মনস্থির করলেন। একদিন রাতে ব্রাহ্মণের ঘরে তিনি অদৃশ্যভাবে একটি সোনার মুদ্রার থলি রেখে দিলেন। সকালে ব্রাহ্মণ থলিটি দেখে বিস্মিত হলেন। মুহূর্তেই তার মনে ভাবনা এলো, আমি তো এটি অর্জন করিনি, নিশ্চয়ই কারো হারানো সম্পদ। তিনি সঙ্গে সঙ্গে গ্রামের লোকেদের ডাকলেন এবং বললেন, দেখো কারো থলি হারিয়েছে কি না, আমি তো তা ফিরিয়ে দিতে চাই। গ্রামের সবাই অবাক হয়ে গেল। কেউ বলল, তুমি দরিদ্র অথচ সোনার থলি পেয়েও লোভ করলে না। ব্রাহ্মণ শান্তভাবে উত্তর দিলেন, অন্যের সম্পদ ভোগ করলে সে ধন সুখ দেয় না। সত্য তার সততাই জীবনের আসল ধন। এই উত্তর শুনে মা লক্ষ্মী তার প্রকৃত রূপে আবির্ভূত হলেন। তিনি হাসি মুখে ব্রাহ্মণকে আশীর্বাদ করে বললেন, যে মনুষ্য সততাকে প্রাধান্য দেয় সেখানে আমি স্থায়ীভাবে বিরাজ করি। সেই দিন থেকে ব্রাহ্মণের ঘরে অভাব দূর হয় এবং তিনি সুখে সমৃদ্ধিতে জীবন কাটান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।